দেখেন, দেখছেন নতুন বছর এই দেখেন 2025 সালে কালেকশন দেখেন, কালেকশন দেখছেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন, এই দেখেন একদম পরিমাণে দেখেন, দেখছেন, এই দেখেন পরিমাণে দেখছেন, দেখছেন ভাই, দেখেন ডুপার ডুপার দেখছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত গেরে ভাই এটা ভাই। ওরে ভাই, আর সুপার সেলিম ভাই কাছ থেকে প্রোডাক্ট নেন নাকি?
হ্যাঁ, সেলিম ভাইয়ের সবসময় মাল নেই, আমি সবসময় মাল নেই, ওয়ান পিস, আর খুব ভালো কোয়ালিটি।
সব মাল নেন? হ্যাঁ, সব ওয়ান পিস নাকি? কাস্টমারের রেসপন্স ভালো দেয় ইনশাআল্লাহ আপনাদের।
হ্যাঁ ইনশাল্লাহ।
2 3 4 5 6 7 8 9 10।
সেলিম ভাই মাল কি করলেন না ভাই? মাল কি করলেন না ভাই?
হ্যাঁ, মাল ডেলিভারি দিলাম ভাই। নতুন অফার 30% ডিসকাউন্ট। ঈদের আরো হাজার হাজার কালেকশন এই দেখেন, ইকবাল গ্রুপের মাল এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন মাল দেখছেন, এই সোনার কালেকশন আমি কত মাল দাম এই দেখেন।
আচ্ছা সেলিম ভাই, ইকবাল গ্রুপ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারা বেশি বেশি শেয়ার করবে, তার জন্য এই মালটা গিফট দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
এটা কি
দেখছেন ডিজাইন, এই দেখেন, এই দেখেন ডিজাইন আর ডিজাইন, আমি চমৎকার চমৎকার ডিজাইন এই দেখেন, সব ঈদ কালেকশন আমি এত মাল দেখাইতে পারবো না, এই দেখেন, একদম আপডেট দেখেন।
গ্যালাক্সি?
হ্যাঁ, চায়না গ্যালাক্সি এই একটা মাল দেখেন, এই দেখেন, দেখছেন কালেকশন, দেখছেন মালের সব আপডেট কালেকশন এগুলা দেখছেন, এই দেখেন, ও কোরিয়ান কাপড় এই দেখেন, এই যে শর্ট টপস এই দেখেন, দেখছেন, এই দেখেন মাল কালেকশন সব বাংসুরে দেখেন, দেখছেন দাম কত জানেন, এই দেখেন টিকটক দেখছেন, ভাইরাল টিকটক দেখছেন, এই দেখেন এটা দাম কত জানেন, দেখছেন, এই দেখেন মাল, এই যে রশি আছে প্রতিটা মাল, এই দেখেন, এই দেখেন গ্রাউন্ড দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন মাল, দেখছেন, এই দেখেন মাল সব চায়না এলএস কাপড়ে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওরে ভাই সেরকম কাজ করে ভাই। দেখেন মাশাআল্লাহ, হট টপস। আচ্ছা, আরে সেলিম ভাই, হ্যাঁ সেলিম ভাই, কাস্টমার বলবেন আগে মার্কেট ঘুরে আসতে।
দেখেন, দেখছেন, দেখছেন, এই দেখেন, দেখছেন ভাই, এই দেখেন মডেলিং, এটা মডেলিং বলা হয়, এই দেখেন, দেখছেন, ও দেখেন মাশাআল্লাহ, এই দেখেন, দেখছেন কালেকশন কত, চায়না চেরি জর্জেট পায়জামা বোনাস 260 টাকা অনলি।
ওরে ভাই, না হ্যাঁ কত ভাই?
ও দেখছেন দাম কত জানেন, অনলি 305 টাকা।
আপনি তো এই লেডিস পার্ক মার্কেটের উপদেষ্টা, তো আমাদের যে ভাইরাল সেলিম ভাই 3 নাম্বার গলিতে, ঠিক আছে, লেডিস মানে ওয়ান পিস বিক্রি করে ভাইরাল, ও ভাই লোকটা কেমন?
জি। হ্যাঁ হ্যাঁ, লোকটা আলহামদুলিল্লাহ ভালো লোক। ওই লোক মুখে শুনতেছি মোটামুটি আর দোকানদারিও ভালো, মালও চলছে আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যাঁ, আপনি কয় বছর ধরে মার্কেট আছেন?
আমি আছি ধরো 40 বছরের মতো।
আর দর্শক, এটা ঢাকা সদরঘাট 1 নাম্বার টার্মিনাল, আপনার পাশে পেয়েছেন লেডিস পার্ক সকার্স মার্কেট। এই মার্কেটে প্রায় 600-র উপরে দোকান আছে। আজকে আমরা সরাসরি যাবো ওয়ান পিসের দোকানে। দেখেন এখানে কিন্তু ফলের অনেক আড়ত। দেখেন আপনারা কিন্তু 3 নাম্বার গলিতে ঢুকবো আমরা এখন, ঢুকে যায় সেলিম ভাইয়ের দোকান যাবো, যেখানে ওয়ান পিস একটু ভালো মানের। সামনে যেহেতু 25 সাল ঈদ চলে আসে খুব নিকটে। এ সেলিম ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ নতুন বছর একদম ঈদ কালেকশন, সব ঈদের কালেকশন, নতুন বছর আপডেট কালেকশন নিয়ে আসছি মাশাআল্লাহ, অস্থির কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপডেট কালেকশন, এগুলো সব ঈদের কালেকশন।
আর সব ঈদ কালেকশন ভাই এগুলো? ভাই এগুলো তো সেই রকম রে ভাই, এগুলো ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এইগুলো কি রে ভাই, এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই ওরা?
নতুন বছর উপলক্ষে 2025 সালের নতুন অফার 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট ভাই।
আমাদের কোয়ালিটি গুলো দেখেন, এই দেখেন, এই দেখেন একদম আপডেট কালেকশন, এই দেখেন সব ঈদের কালেকশন দেখছেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন, এই দেখেন অস্থির কালেকশন দেখছেন, সমস্ত ইন্ডিয়ান কালেকশন, এগুলো কারচুপি কাজ করা সব,
ওরে ভাই আপডেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেলিম ভাই কাজ করে নাকি এরকম? আচ্ছা সেলিম ভাই, পিছনে সব এগুলো কি ভাই?
এগুলো সব টু পিস, এই দেখেন সব নতুন আপডেট কালেকশন 2025 সালে রমজান উপলক্ষে কালেকশন নিয়ে আসছি, সব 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 নতুন ডিজাইন সব ইনশাআল্লাহ 30% ডিসকাউন্ট দিয়ে সকল মালে ডিসকাউন্ট দিয়েছি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এবার ঈদটা খুব নিকটে চলে আসছে, ঠিক আছে? মানে সেলিম ভাই আপনারা তো তৈরি করেন ভাই, আপনার ছাড়া ডিসকাউন্ট দেবে কে ভাই?
জি ভাই,
আর আমার Narail Tv র জন্য ভাই একটু সবসময় রাখবেন ভাই, ঠিক আছে?
আমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর বিশেষ করে আমার ভিডিওটা যারা শেয়ার করবেন বেশি বেশি করে, ওনাদের জন্য এটা আমি গিফট দিব।
হ্যাঁ,
এই দেখেন 2025 সালে মালে দেখেন, এই দেখেন এটা গিফট দিব।
কি কর ভাই, কি হয়েছে ভাই?
এই যেটা যারা বেশি শেয়ার করবে ভিডিও, সুপার ডুপার দেখছেন, সুপার ডুপার কোরিয়ান কাপড়ে দেন।
কি করলে ভাই, কি করলে গিফট দেবেন ভাই এটা ভাই? ওরে ভাই, আর সুপার ডুপার নাকি ভাই? আরে ভাই,
আরে ভাই ইনশাল্লাহ এই জামা পরলে আর পার্লার যাইতে পারেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
দেখছেন একদম আপডেট। আমি কত মাল দেখাবো কোন, এই দেখেন একবার সুপার ডুপার, এই দেখেন, দেখছেন?
ওরে আল্লাহ, কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন, ও কোরিয়ান কাপড়, এই দেখেন পায়জামা সহকারে ইনশাল্লাহ, দেখছেন? দেখছেন? এই দেখেন ভাই, এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন এই যে শর্ট টপস, এই দেখেন, দেখছেন?
একে একে কাপড় সবাই ভাই। হট টপস,
এই দেখেন মাল কালেকশন দেখেন ভাইয়া। আর একটা মাল দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে মডেলিং, এই দেখেন, দেখছেন? এই দেখেন পরিমণি পরিমণি ডিজাইনে দেখেন, দাম কত জানেন?
মডেলিং কত ভাই?
480 টাকা অনলি।
480 টাকা অনলি।
কোরিয়ান এলেক্স কাপড়ে দেখেন, চাইনা না কোরিয়ান এলেক্স।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন দাদা, এই দেখেন, এই দেখেন সব বাংসুরে দেখেন, দেখছেন? দাম কত জানেন?
আচ্ছা, কত ভাই?
490 টাকা অনলি, 490 টাকা বাটারে দিয়ে দিছি।
490 টাকা। আচ্ছা, এই একটা মাল দেখেন,
এই দেখেন ভাইয়া, এই দেখেন, ও দেখেন মাশাআল্লাহ, এই দেখেন, দেখছেন?
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন? এই দেখেন, দেখছেন? দাম কত জানেন?
কত ভাই?
শুধু 390 টাকা, 390 টাকায় দেখেন।
390 টাকা। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন দাদা 220 টাকায় দেখেন টিকটক, দেখছেন ভাইরাল টিকটক।
আরে সেলিম ভাই,
এই দেখেন দাদা, এই দেখেন, এই দেখেন 390 টাকা, দেখছেন ডিজাইন?
মাশাআল্লাহ।
দেখছেন মাশাআল্লাহ? এই দেখেন, এই দেখেন, এই দেখেন 360 টাকা অনলি, দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন দাদা, মালটা ধরো, এই দেখেন, দেখছেন?
টিকটক।
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন, দেখছেন? দাম কত জানেন?
কত ভাই?
দাম বলবো 290 টাকা অনলি, মার্কেট চ্যালেঞ্জ 290 টাকা ইনশাল্লাহ।
কত ভাই? 6 কালার।
6 টাকার কালার থাকবে। এই দেখেন, এই দেখেন দাদা, এই দেখেন পরিমণি, এই দেখেন, দেখছেন?
পরিমণি ভাই, এটা দেখেন, ওরে ভাই।
এই দেখেন, এই যে 330 টাকা অনলি, মার্কেট গ্যারান্টি কালার এগুলো সব।
সেলিম ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায় ভাই?
আমার এখানে 160 টাকা থেকে প্রোডাক্ট শুরু, 160 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত আমার প্রোডাক্ট আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই।
এই দেখেন প্রথম, হ্যাঁ আর একটা গেঞ্জি শোরুম এটা, হ্যাঁ এই দেখেন, এই মালটা দেখেন 160 টাকা অনলি, 160 টাকা।
আচ্ছা, পাশে তো আপনার একটা শোরুম নাকি ভাই? গেঞ্জি শোরুম। আচ্ছা, 160 টাকা অনলি।
এটা প্রিন্ট, রূপসী বাংলা প্রিন্ট, এটা 160 টাকা অনলি।
আচ্ছা, প্রিন্ট। আপনার এখানে ওয়ান পিস আর কি কি পাওয়া যায় ভাই?
এই দেখেন প্রতিটা মাল 6 টাকা করে কালার থাকবে। এই দেখেন 1 2 3 4 5 6 কালার, 6 কালার সব স্কোয়ার বান্ডেল।
আচ্ছা,
আমরা মাদার হোলসেল, এখানে খুচরা কোনো মাল বিক্রি হয় না, বুঝছেন?
আপনাদের এখানে ওয়ান পিস টু পিস সব আছে।
1 piece 2 piece ground kurti 3 piece সব আছে। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে মাল আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
নিউ কুমিল্লা বাই বাই গুলো তো, হ্যাঁ।
জি জি, অনলি 2000 টাকা বুকিং দিলে আমরা 50,000 টাকা মাল পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ।
আচ্ছা সেলিম ভাই, তো নেক্সট এখন কি দেখাচ্ছেন দেখেন ভাই।
এই দেখেন এটা হলো 160 টাকা অনলি, 160 টাকা গ্রাউন্ড, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ।
আচ্ছা, 160 টাকা অনলি গ্রাউন্ড।
একটা খুচরা দোকানে মাল বিক্রি নিম্নে 300 টাকা, 160 টাকা।
আলহামদুলিল্লাহ, কালেকশন দেখেন, ও মাশাআল্লাহ।
এই দেখেন দাদা, এই যে একটা মাল দেখেন, রেট কত জানেন?
কত ভাই?
অনলি 190 টাকা, শুধু 190 টাকা, 6টা কালার থাকবে প্রতিটা মালে।
190 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ অস্থির কালার সেটা দেন, গুল ফরক।
আচ্ছা,
এই দেখেন অনলি 210 টাকা, শুধু 210 টাকায় দেখেন, 210 টাকা।
210 টাকা। আচ্ছা,
এই যে কাশ্মীরি গ্রাউন্ড, এই যে দেখছেন, এই দেখেন এটা দাম কত জানেন?
হ্যাঁ, 220 টাকা অনলি।
220 টাকা অনলি, শুধু 220 টাকা, মাশাআল্লাহ অস্থির কালেকশন।
ওকে,
এই দেখেন চন্ডি প্রিন্ট দেখছেন, এই দেখেন একদম আপডেট কালেকশন।
হ্যাঁ
রেট কত জানেন?
কত সেলিম ভাই?
210 টাকা অনলি, শুধু 210 টাকা।
ভিডিওতে বললেন 210 টাকা, দেখো কাস্টমার সাথে 230 টাকা এগুলো ভাই।
না না 210 টাকা, যেটা বলবো সেটা, এখানে কোনো ভেজাল পাবেন না ইনশাল্লাহ।
স্ক্রিনশট নিয়ে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখেন ডাবল লেস, দাম কত জানেন?
কত?
210 টাকা অনলি, শুধু 210 টাকা।
আচ্ছা হুম হুম
ভাইজান এই দেখেন, এই দেখেন গ্রাউন্ড দেখছেন, এই দেখেন মাল, এই যে রশি আছে প্রতিটা মাল, এই দেখেন, এই দেখেন গ্রাউন্ড, এই দেখেন অনলি 330 টাকা, শুধু 330।
হুম হুম 330 টাকা।
এই দেখেন মাল দেখছেন, এই দেখেন সব ঈদ কালেকশন, এগুলা সব ঈদের আকর্ষণীয় অফার।
ওরে ভাই, আচ্ছা এই মালই কম দামে পাবেন কিন্তু কাপড়ই কম হবে কিন্তু।
হ্যাঁ, আর আমাদের মালগুলো 100% কালার গ্যারান্টি। এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন মাল, এই দেখেন, দেখছেন, এই যে এটা দাম কত জানেন?
হুম হুম কত?
390 টাকা অনলি, শুধু 390 টাকা।
390।
এই দেখেন, এই দেখেন ভাই একদম আপডেট কালেকশন, এই দেখেন, দেখছেন, এই যে দেখছেন, এই যে 450 অনলি, 450 টাকা দেখছেন।
ওকে। ওরে সেলিম ভাই মাশাআল্লাহ।
এই দেখেন এটা পার্টি ড্রেস, এই মালটা আপনার সামনে একটা মাল বিক্রি হবে 700 থেকে 800 টাকা, কথা বলছেন?
এই যে দেখেন একটা মাল দেখেন ভাই।
এই যে ভাই দেখেন একদম আপডেট কালেকশন মাশাআল্লাহ।
ও ও হুম কত ভাই এটা?
এই দেখেন, দেখছেন মাল গ্লিজ দেখছেন, অনলি 450। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ, কেউ একটা কম দিতে পারবে না ইনশাআল্লাহ।
750 টাকা।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মাল তৈরি হয়ে আসে।
সেলিম ভাই আচ্ছা হুম
এই দেখেন, এই দেখেন ভাই মালটা ধরো, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন মাল 480 টাকা অনলি।
হুম 480 টাকা।
একটা মাল নিম্নে 700-800 বিক্রি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এগুলো বিক্রি হবে ভাই ইনশাল্লাহ। 600 বিক্রি হবে নর্মাল একবারে।
এই দেখেন, এই দেখেন পার্টি ড্রেস দেখছেন, এই দেখেন মাল দেখছেন, এই দেখেন, দেখছেন প্রতিটা মাল 6টা করে কালার থাকবে ইনশাল্লাহ।
ও হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন ভাইয়া মাশাল্লাহ অস্থির কালেকশন।
ওয়ান পিস তো ডন সেলিম ভাই।
এই দেখেন, এই দেখেন ভাইরাল কালেকশন আমার মাল এগুলো দেখছেন, একদম আপডেট।
হুম
এই দেখেন, এই দেখেন দাদা দেখছেন, এই দেখেন মাল দেখছেন, 450 টাকা অনলি, সম্পূর্ণ ব্লক করা মাল এগুলা।
হুম 450 টাকা।
এই দেখেন,
আচ্ছা
এই দেখেন ভাই, এই যে কোরিয়ান কাপড়, এই দেখেন এলেক্স, এই দেখেন, দেখছেন দাম কত জানেন? 450 টাকা অনলি, 450 টাকা।
450 টাকা।
এই দেখেন দাদা, এই দেখেন, দেখছেন, এই দেখেন মাল সব চায়না এলেক্স কাপড়, এই দেখেন 470 টাকা অনলি।
হুম মাশাল্লাহ।
কাপড়টা ধরে কত মসলিন, দেখেন একদম 100% কালার গ্যারান্টি, একটা দাগ উঠবে না, রং উঠবে না ইনশাল্লাহ।
হুম
এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন জর্জের কালেকশনে দেখেন 490 টাকা অনলি, শুধু 490, সব ঈদের কালেকশন এগুলা।
490 টাকা।
এই দেখেন দাদা, এই দেখেন, দেখছেন, এই দেখেন এর দাম কত জানেন?
ওরে ভাই কত ভাই?
430 টাকা অনলি, 430 টাকা।
430 টাকা। সেলিম ভাই এগুলো কি রে ভাই?
ওরে ভাই দেখেন, দেখছেন দাম, রং দাম কত জানেন?
ওরে ভাই দেখা না ভাই। কত?
310, একবার বাটারে 310।
দূর ভাই
হ্যাঁ, যে কথা সে কাজ, বাংলার প্রতিটি ঘরে ঘরে আমাদের মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
210 টাকা। আচ্ছা
এ দেখেন, আর যারা নতুন ব্যবসা করবেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে ব্যবসার সকল কৌশল শিখিয়ে দেবো ইনশাল্লাহ।
সেলিম ভাই কাস্টমার বলবেন আগে মার্কেট ঘুরে আসতে।
দেখছেন, দেখছেন, এই দেখেন, দেখছেন ভাই 450 অনলি, আদি বুটিক্স 450 টাকা
450 ভাই মার্কেট ঘুরে এসে আপনার কাছে নেয় ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই দেখেন, আরে ভাই আসল জিনিস রয়ে গেছে, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কোরিয়ান কাপড় বাংসুরে দেখেন সব ঈদ কালেকশন দেখছেন, দাম কত জানেন?
ওরে ভাই এগুলো কি ভাই? একই দোকানে সব। হুম কত ভাই?
দাম অনলি 550 টাকা।
কত?
দেখেন ও ভাই, এই দেখেন, দেখছেন? এই দেখেন পায়জামাটা দেখা, ওই যে দেখছেন, এই দেখেন, এই দেখেন দাম কত জানেন?
কত ভাই?
530 টাকা অনলি।
530 টাকা।
সাথে কি পেয়েছে? পায়জামা সহকারে 2 পিস, পায়জামা সহ 2 পিস।
পায়জামা সকাল 2 পিস।
এই দেখেন ভাই, 2 পিস জগতে নিয়ে আসছে, এই দেখেন দাম কত জানেন?
কত ভাই?
260 টাকা অনলি, 260 টাকা, সেলাই কমপ্লিট মাশাআল্লাহ, সেলাই একদম কমপ্লিট করা মালে।
260 টাকা। খুচরা বাজারে চোখ 350 টাকা বিক্রি হয় ভাই।
দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন? এই দেখেন 550, সেলাই একদম কমপ্লিট।
ওরে কাজ করে ভাই সেলিম ভাই, কাস্টমার দেখে আসতেই হবে ভাই।
দেখছেন সব ঈদ কালেকশন, ঈদের কালেকশন এগুলো, দেখছেন ঈদ কালেকশন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবেন, ইনশাল্লাহ আসবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা মাল অর্ডার দিবেন, মাল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। এই দেখেন, এই যে পায়জামা সহ কত জানেন?
আচ্ছা চমৎকার চমৎকার কালেকশন দেখেন। ওরে ভাই কত ভাই?
চায়না বুটিস, দাম কত জানেন? 260 টাকা পায়জামা সহ, সেলাই কমপ্লিট।
আচ্ছা
এই দেখেন দাদা, এই দেখেন সব ঈদের কালেকশন দেখেন, দেখছেন নতুন বছর এই দেখেন 2025 সালে কালেকশন দেখেন।
25 সালে ভাই, তাই না ভাই?
হ্যাঁ 550 অনলি, শুধু 550 টাকা, সব ঈদ কালেকশন, পার্টি ড্রেস এগুলা।
দেখেন কি কাজ করে ও।
এ দেখেন ভাই মাশাআল্লাহ অস্থির কালেকশন, দেখেন স্টিচ বডি দেখছেন, এই দেখেন, ওহ দেখছেন দাদা পায়জামা সহকারে ভাই।
হুম হুম হ্যাঁ ভাই,
এই দেখেন কোনো অংশ বাদ দেন, এই দেখেন পায়জামা সহ কত জানেন?
ওরে ভাই।
250 টাকা 2 পিস, শুধু 250, একবার বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
250 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা 250। হ্যাঁ বাংলার ঘরে ঘরে আসতেই হবে ভাই মাল দেখে ভাই।
250। এই দেখেন ভাই 260 টাকা অনলি, দেখেন, দেখছেন 260, দুই চাইনা এলএস কাপড় 260 টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওরে ভাই কত ভাই? 260 ভাই। দেবেন তো ভাই?
এই দেখেন, এই দেখেন 260 টাকা অনলি, দেখেন 260 পায়জামা সহকারে, দেখছেন?
স্ক্রিনশট থাকে কিন্তু, স্ক্রিনশট সারা জীবন ভিডিও থাকবে গেলাম ভাই। সেলিম ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই ওপেন শার্ট, এই দেখেন, এই দেখেন মডেলিং, এটা মডেলিং বলা হয়, দেখেন, দেখছেন কত দাম জানেন?
সেলিম ভাই।
450 টাকা অনলি, 1000 টাকা বেচবেন, 1000। এই দেখেন, দেখছেন ভাই? এই দেখেন ভাই, এই দেখেন, এই যে এই দেখেন মাশাআল্লাহ অনলাইন ড্রেস, এই দেখেন কাবলির দাম কত জানেন?
অনলাইন ড্রেস কত?
450। এই দেখেন চায়না কাপড়, চেরি কাপড় বলা হয় এটাকে ভাই। এই দেখেন, এই দেখেন বাংসুরে দেখেন দাম কত জানেন?
আচ্ছা হ্যাঁ আচ্ছা 490 টাকা।
490 টাকা অনলি, 490 টাকা
আচ্ছা হ্যাঁ এ ভাই আপনাদের কাস্টমার আসে বুঝছেন?
ভাইয়া। এই দেখেন, এই দেখেন ইনশাআল্লাহ, এই দেখেন দাম কত জানেন?
ও কত কত?
2 পিস কত বলবো? 330 টাকা অনলি।
দূর ভাই।
আর ভাই কি খান, 330 টাকা। আমরা নিজেরা মাল প্রোডাকশন নিজেরা বিক্রি করি, কথা বলছেন?
আচ্ছা এ গোবর গোবর রহস্য।
এই দেখেন, এই দেখেন সব গুমর ভাগ করে দেবো ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখছেন দাম কত জানেন?
আচ্ছা
পায়জামা সহ 330 টাকা ইনশাল্লাহ।
কত রে ভাই? এ সেলিম ভাই মিথ্যা তো নাকি?
কুমিল্লা বুটিক 330 টাকা অনলি ভাইয়া।
আচ্ছা
এই দেখেন আরো আপডেট, দেখেন, এই দেখেন, এই দেখেন দাম কত জানেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ কত ভাই?
শুধু 390 টাকায়। দেখেন সব ঈদ কালেকশন।
390 টাকা।
এই যে ভাই দেখেন, ও দেখেন মাশাআল্লাহ, এই দেখেন, দেখছেন কালেকশন কত দাম জানেন?
ওরে ভাই কত রে ভাই?
490 টাকা, 100% কালার গ্যারান্টি। দেখেন অনলি 2000 টাকা পাঠাইবেন, আমি 50,000 টাকা মাল দেবো কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে।
ও
এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন, ও দেখছেন মাশাআল্লাহ, এই দেখেন দাম কত জানেন?
ও কত?
550। এই দেখেন একটা মাল 1800 বেচবেন ইনশাল্লাহ।
550। ওকে,
ভাইয়া এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই যে চেরি কাপড় দেখছেন, এই যে দাম কত জানেন?
আচ্ছা, কত ভাই?
390 টাকা অনলি, 390 টাকা।
390 টাকা। হুম
এই দেখেন ভাই আকর্ষণ, এই দেখেন 210 টাকা অনলি, 210 টাকা বুটিক্স, 210 টাকা অনলি।
হুম দিয়ে দিয়েছেন? আচ্ছা,
এই দেখেন ভাই এটাও বুটিক্স, এই দেখেন অনলি 210 টাকা। কত?
210।
সেলাই মজুরি টাকা শুধু, আপনি সেলাইতে গেলে 200 টাকা মজুরি লাগবে।
আচ্ছা,
এই দেখেন ভাই দাম জানেন কত?
কত ভাই?
210 টাকা অনলি, 210 টাকা।
210 টাকা।
ভাইয়া এই দেখেন, এই যে নাইরা বাংলার ঘরে ঘরে ইনশাল্লাহ যারা নতুন ব্যবসা করবেন 2000 টাকা বুকিং দিবেন, 50,000 টাকা মাল যাবে কন্ডিশন আমাদের।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন,
এই দেখেন দাম কত জানেন?
ইনশাল্লাহ। কত?
330 টাকা ইনশাল্লাহ, 330 টাকা।
330 টাকা।
ভাই এই দেখেন শর্ট টপস, এই দেখেন, দেখছেন দাম কত জানেন?
ভাই, ও কত রে ভাই?
360 টাকা। খালি ফোন হয় প্রতিদিন এই মালটার জন্য, প্রতিদিন ফোন হয় দেন 360 টাকা।
ওরে ভাই মাল তো সেরকম ভাই।
এই দেখেন ভাই, দেখছেন? এই দেখেন কত দাম জানেন?
কত?
350, চায়না চেরি জর্জেট 350।
কি কয় রে?
আরে ভাই মালের কি দেখছেন? এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন দাম কত জানেন?
হুম হুম কত?
290 টাকা, শুধু 290 টাকা দিছি ভাই।
290 টাকা। আচ্ছা,
এই দেখেন কোটি শর্ট টপস, এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ, দেখছেন দাম কত জানেন?
কত ভাই?
390 টাকা। একটা মাল 600 টাকা বিক্রি হবে ইনশাআল্লাহ।
390 টাকা। আচ্ছা, ওরে ভাই,
এই দেখেন সেমি লং, দেখছেন মাশাআল্লাহ, দেখছেন দাম কত জানেন? 360 টাকা অনলি।
এত কম দাম দিচ্ছে ভাই।
এই দেখেন ভাই একদম পরিমাণে দেখেন, দেখছেন?
এই যে পরিমণি ভাই,
এই দেখেন পরিমাণে, দেখছেন? এই দেখেন 390 টাকা অনলি।
এই যে পরি পরি ডান্স দেয় ভাই এটাতে করে।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন। হুম হুম কত ভাই?
এই দেখেন দাম বলবো 360, 360 টাকা।
360। আচ্ছা, ওরে ভাই লাল পরি, ওরে মেরুন, হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
300। এ দেখছেন, এই দেখেন আল্লাহর রহমতে আপনাকে তো আমার 4টা শোরুম চলে ঢাকা শহরে ইনশাল্লাহ। এই দেখেন 350 টাকা অনলি, লালপুরি, লালপুরি, লালপুরি।
আচ্ছা,
এই দেখেন, এই যেটা, এই দেখেন কোরিয়ান কাপড় বাংসুরে, দেখেন 350 টাকা অনলি, শুধু 350 টাকা মাশাল্লাহ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন কুট সিস্টেম, দেখছেন?
ওরে ভাই
দেখছেন মাশাল্লাহ কালেকশন গুলো দেখছেন? সব আমি মাল দেখাইলে সারাদিন শেষ হবে, সব আইটেম তো রয়ে গেছে, আর সব মাল ডিসপ্লে করলে মাল নকল হয়ে যাবে, বুঝছেন?
একে সব। হুম হয় রে ভাই হয়।
এগুলো সব ইন্ডিয়ান ক্যাটালগ, চায়না ক্যাটালগ। এই দেখেন, দেখছেন? এই দেখেন, দেখছেন মাল? এই দেখেন 390 টাকা অনলি।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন দাদা, দেখছেন? এই দেখেন কালেকশন গুলো দেখছেন, হাজার হাজার ডিজাইন আমার, হাজার হাজার ডিজাইন।
হুম,
এই দেখেন, এই দেখেন দাদা, এই দেখেন দাম কত জানেন?
কত ভাই?
360 টাকা, কেউ দিতে পারবে না, সেলাই মজুরি টাকা হয় না।
হুম,
এই দেখেন মাশাআল্লাহ, এই একটা মাল দেখেন, এই দেখেন, দেখছেন কালেকশন, দেখছেন মালের সব আপডেট কালেকশন এগুলা।
হ্যাঁ, ওরে ভাই সেরকম কাজ করে ভাই এগুলো।
এই দেখেন ভাই, এই যে মালটা কত দাম জানেন?
হুম, কত ভাই?
230 টাকা।
আচ্ছা,
বাংলাদেশে কোথাও পাইবেন না ইনশাল্লাহ 230 টাকা। একটা রুমাল কিনতে গেলে 200 টাকা লাগে।
না রে ভাই।
এই দেখেন, এই দেখেন দাদা, দেখছেন?
হুম হুম,
এই দেখেন মাল দেখছেন, 350 অনলি, 350।
350।
ভাইয়া এই দেখেন, দেখছেন ফিস কাট 350 টাকা অনলি, 350।
ফিশ কাট।
মাল দেখালে মাল শেষ হবে না সারাদিন। এই দেখেন,
সেলিম ভাই এগুলো কিরে ভাই, এগুলো সব?
আরে ভাই আপনি কত হাজার ডিজাইন দেখবেন। এই দেখেন ডিজাইন আর ডিজাইন।
ওরে ভাই।
এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
হুম
এই দেখেন এলএস গ্রাউন্ড, দাম কত জানেন?
হুম, কত ভাই?
430 টাকা বাটার রেট। এই দেখেন মাল ধরে দেন, ওয়াশিং মেশিন ধুয়ে প্রমাণ করে দেবো, কালার 100% গ্যারান্টি। বেকার জীবন না দেখে ব্যবসা করেন, সামনে সিজন, 10-20 হাজার টাকা মাল নিলে মাসে 20-30 হাজার টাকা কামাইতে পারবেন ইনশাল্লাহ, কোনো ব্যাপার নাই।
ইনশাল্লাহ।
দেখেন দাম কত জানেন?
আচ্ছা, কত ভাই?
320 টাকা অনলি, খুচরা বাজে 500-600। এই দেখেন, এই দেখেন দাদা, দেখছেন দাম কত জানেন?
আচ্ছা,
260 টাকা অনলি, শুধু 260 টাকা দেন, 260 টাকা।
260 টাকা ভাই।
দেখেন,
আচ্ছা,
এই দেখেন
সব পাইকারি নাকি ভাই?
পাইকারি 100% পাইকারি।
সর্বনিম্ন 6000 টাকা মাল নিতে হবে, ঠিক আছে? 5000 টাকা মাল নিতে হবে।
এই দেখেন,
দেখেন, ও
এই দেখেন, দেখছেন? এই দেখেন, দেখছেন মাল 350 অনলি, 350।
হ্যাঁ, 350। হুম, হ্যাঁ, 350 টাকা।
এই দেখেন দাদা, দেখছেন ডিজাইন 350 টাকা অনলি। ভাইয়া এ দাম কত জানেন?
হুম, কত ভাই?
170 টাকা অনলি, শুধু 170 টাকা।
170 টাকা।
এই দেখেন মাল আমার অভাব নাই দাদা।
আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলো সব কি এগুলো?
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন? এই দেন পায়জামা সহকারে দাম কত জানেন?
হুম, কত ভাই?
450। চাইনা কাপড় এই 450 টাকা দিতে পারবেন।
450।
এই দেখেন,
আচ্ছা, এগুলো কি?
এই দেখেন, এই দেখছেন মাশাআল্লাহ, এই দেখেন দাম কত জানেন?
ওরে ভাই সেলিম ভাই জোশ।
শুধু 390 টাকা।
390 টাকা। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ।
একবার জাকাশ ডিজাইনে দেন 390 টাকা। এই দেখেন,
হুম, এই দেখেন সেলিম সব গোমর রেখে দিয়েছে ভাই। সামনে ঈদ তো ভাই, এগুলো ভাইরাল হবে নাকি ভাই খুব?
আরে ভাই এই দেখেন মাল্লা খোলো, এই দেখেন, এই দেখেন 260 টাকা পায়জামা সহ।
হুম হুম
এই দেখেন, এই যে পায়জামা বোনাস 260 টাকা অনলি, 260 টাকা।
হুম, আচ্ছা,
এই দেখেন দাদা, এই দেখেন মাল দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন 430 টাকা অনলি, দেখছেন?
ওরে ভাই।
এই দেখেন হদ্দর কাপড়, কুমিল্লার হদ্দর। এই দেখেন, এই দেখেন,
আচ্ছা
এই দেখেন ভাই দাম জানেন কত?
আচ্ছা, ওকে।
এই দেখেন 190 টাকা অনলি, শুধু 190 টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
কত ভাই? 190 টাকা। হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন টিকটক, এই দেখেন টিকটক, দেখছেন?
আচ্ছা, ওকে। আচ্ছা, টিকটক।
ও এই দেখেন, দেখছেন দাম কত জানেন?
ও, কত ভাই?
220 টাকা অনলি, 220 টাকা।
220 টাকা।
আর এই মালটা দেখাতে চাইছিলেন না, এটা না?
হ্যাঁ হ্যাঁ, ধ্যান দেবেন।
এই দেখেন, এই যে, এই দেখেন বাংচুর না, এই দেখেন, ও দেখছেন দাম কত জানেন?
হুম, ওরে ভাই ভাঙছো না রে। হ্যাঁ, কত রে ভাই?
অনলি 305 টাকা।
কাজ দাম তো 300 ভাই।
আরে ভাই, এই মালটা মার্কেটে সবাই 350, আমি 305। আমার সিস্টেম ওই ধরনেরই, আমি প্রতিদিন মাল প্রতিদিন সেল হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা
দেখেন, দেখছেন, এই দেখেন ভাই, মাল তো দেখাইতে মনে হচ্ছে মাল তো নকল হয়ে জায়গায়।
আচ্ছা
দেখেন, এই দেখেন, এই দেখেন ইকবাল গ্রুপের মাল, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন মাল দেখছেন, এই দেখেন, দেখছেন কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
ভাই, ওরে ভাই সেলিম ভাই, ইকবাল গ্রুপ, মাশাআল্লাহ।
এগুলো এখন ভাই গ্রুপ না, দেখছেন দাদা,
এগুলো সব চলেছে নাকি ভাই? ভাই কাস্টমার ইমোতে দেবেন, ইমোতে ভাই, ইমোতে দেবেন।
এইগুলো সব আপডেট ডিজাইন। এই দেখেন, আর একটা মাল আছে না, মালটা কোথায়?
আচ্ছা
এই যে দেখেন ভাই,
ও
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন মালটা ধরো, এই দেখেন, এই দেখেন, দেখছেন, দেখছেন ভাই, দেখেন পাকা 56 ইঞ্চি গিরেছে, দেখেন মাল দেখছেন, একদম আকর্ষণীয় আপডেট কালেকশন করে মাশাআল্লাহ।
ও হ্যাঁ, ওরে গাউন কত ঘেরে ভাই এটা ভাই। মাশাআল্লাহ।
দেখছেন, দেখছেন, এই সমস্ত মাল নকল হয়ে থাকে মাল এখন সারুম না এগুলি, কথা বলছেন ভাই?
আচ্ছা সব ঈদের জন্য নাকি ভাই?
আমি মাল দেখাইলে মাল শেষ হবে না। এই দেখেন, এই দেখেন সব কোরিয়ান, এই দেন, এই যে 30 কাপড়, এই দেখেন, দেখছেন, এই দেখেন এগুলো বাংচুরে এলাকা, এই দেখেন কাপড় দেখেন, এই যে মালের ডিজাইন দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, হাজার হাজার ডিজাইন, আমি কত ডিজাইন দাম ওই দেখেন, এই যে একটা মাল আনকমন মাল দেখেন, এই যে দেখছেন একদম আপডেটে দেখেন, হ্যাঁ চায়না গ্যালাক্সি কাপড় এটা দেখেন, এই দেখেন।
হুম হুম আচ্ছা ও গ্লাক্সি। আচ্ছা
তারপরে ভাই দেখেন, আমি এই ডিজাইন হলে আমার দ্বারা সম্ভব নাই, দেখেন এদিকে দেখেন, এদিকে দেখেন, এই দেখেন সমস্ত কিছু মাল সব স্যাম্পল, সমস্ত মাল গুডাউনে রাখি।
না না ভাই, তো অনেক মাল ভাই, অনেক মাল, এত মাল দেওয়া সম্ভব না। আচ্ছা
আমাদের পর্যাপ্ত পার্টি আছে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, গুলিস্তান সায়দাবাদ যাত্রাবাড়ি নেমে সোজা Sadarghat ladies fair market new Comilla ভাবে ক্লোজ ভাইরাল ওয়ান পিস সেলিম ভাই এক নামে পরিচিত ইনশাল্লাহ।
3 নাম্বার গলি আসলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
3 নাম্বার গল্লি ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দেবো আপনার ঠিকানা ইনশাল্লাহ।
সেলিম ভাই যারা আসতে পারবেন সর্বনিম্ন কত টাকা মাল দিতে ভাই?
সর্বনিম্ন আপনার যতটুকু এবিলিটি, কে 10,000 কে 20,000 কে 50,000 কে 1 লাখ, যা যতটুকু এবিলিটি নেবে ইনশাল্লাহ। মানুষ ছোট থেকে আস্তে আস্তে ব্যবসা প্রসার হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।